হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিঙ্কর সঞ্জু সংসারে তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজে ঠিক সকাল নটার। ভিডিওটা শুরু করছি সকাল নটা থেকে। আজকে না সেইভাবে রোদটা ওঠেনি, সূর্যটা উঠেছে ঠিকই, তো সেইভাবে যেটা তাপটা, রোদের যেটা তেজ, সেটা কিন্তু আর সেই ব্যাপারটা আজকে নেই। তার জন্য মনটা ভালো লাগছে না, খুব ঠান্ডা লাগছে। হাতে চাদর আছে, ইন্ট্রো দেবো বলে চাদরটা খুব সরিয়ে নিলাম, কারণ চাদর দিয়ে ইন্ট্রো দিলে কেমন একটা লাগে, আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, চলো নিচে যাই ইন্ট্রোটা দেওয়ার জন্য। আর কাল আজকের যে ভিডিওটা পোস্ট হবে সেটা এডিট করার জন্য দুটো কারণে আমার ছাদে আসা। তো দুটো একটা কারণ হয়ে গেছে, আর একটা কারণে ইন্ট্রোটা কমপ্লিট হলেই নিচে যাব। আমি নিচে গিয়ে মাম্মার কাছে যাব। মাম্মা মনে হয় ঘুম থেকে উঠে গেছে, ও দশটার সময় ওঠে, আজকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে। যাই হোক, মামার এবার স্কুল আছে, স্কুলে যাবে এখন মাম্মাই। ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুগণ দেখো, আজকে না অনেক কিছু কাচার ছিল। আমার একটা সোয়েটার ছিল, একটা চাদর ছিল, টুকিটাকি অনেক কিছু ছিল। তা আই আজকে নিজেই জামা কাপড় নিজেই কেচে নিলাম। মা দেখো এবার ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে। মা ঘরটাও মুছেছিল, সেই ভিডিওটা করা হয়নি, করা হয়েছিল সরি, সেই ভিডিওটা না একটু প্রবলেম ছিল, তাই আমি সেই ভিডিওটা দিইনি। তো যাই হোক, এখানে দেখো কিছু সবজি কেটে নিচ্ছি। আর এখানে ডাল আর চালটাকে অনেকক্ষণ আগেই আমি ভিজিয়ে রেখেছি, কারণ আজকে বানাবো ডাল চাল সব রকমের সবজি দিয়ে খিচুড়ি। তো খিচুড়িটা আমি একদমই নর্মালভাবে বানাবো, একদমই নর্মালভাবেই বানাবো। এখানে দেখো ডগি বাচ্চাগুলো এখন কিন্তু যেখানে থাকতো সেখান থেকে বেরিয়ে এসেছে, যেহেতু ওরা এখন একটু বড় হয়ে গেছে তাই এখন সেখানে এক জায়গায় থাকে না স্থির হয়ে। এখন সারা রাস্তা জুড়ে সাতটা ডগি বাচ্চা একসাথে ঘুরে বেড়ায়, দেখতেও বেশ ভালো লাগে, কিন্তু পটি করলেই সমস্যা।
তুমি কক ব্যাট খেলবে না? তাহলে আবার ওগুলো কেন পড়ে যাবে কিন্তু, ওগুলো আবার নামাচ্ছ কেন? দেখ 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 কি করছে। তুমি কি বাজার করেছো মাম্মা? অনেক বাজার। হ্যাঁ দেখি কত শাকসবজি, এবার সব রান্না করতে হবে তো। হ্যাঁ এবার রান্না করো। এই যে তোমার বটি, এই যে এবার তুমি সব রান্না করো। হ্যাঁ আগে বিরিয়ানি বানাও। হুম বিরিয়ানি বানাও। হুম সুন্দর করে বানাবে। হ্যাঁ ভালো করে বানাও, এখনো হয়নি।
সংসারে কাজকর্ম সেরে ফেলার পরেও হাতে যদি সময় থাকে মনে হয় যেন টুকিটাকিগুলো করে ফেলি। যেমন ধরো শোকেস টোকেস পরিষ্কার করা, তারপরে যে জায়গায় ধুলো টুলো পড়ে সেগুলো মুছে নেওয়া, কিছু নোংরা জিনিস ধুয়ে ফেলা, যেটা মা করছে এখন। তো মা যেগুলো করছিলো সেগুলো তো দেখলেই। এবার সকালের খাবার বানিয়েছিলাম যে তোমাদের বললাম একদম নর্মাল খিচুড়ি, সেটাই এখন দেখো সিমি খাচ্ছে, মা বাইরে খাচ্ছে। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। তো রোদে বসে খায় মা একটু। মা আজকে রোদে বসে শুধু খাবার খায় না, রোদে বসে আজকে কী করছিলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতেই পারবে, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
আর এখানে দেখো কিছু যদি আসে আমাদের বাড়িতে, বাড়ি মানে বাড়ি পাড়ায় আর কি, সে যেই হোক না কেন, মানে খাবার জিনিস বা কোনো জিনিসপত্র, সে কসমেটিক্স যাই হোক না কেন, আমাদের সিমি কিন্তু বেরাবেই, ঠিক আছে? ভুল হবে না, সে কিনুক বা না কিনুক, বেরাতে কিন্তু আর ভুল হবে না। নিজে বেরাবে, আবার সাথে আবার সৌমাকেও নিয়ে আসবে। বেশ ভালো, সৌমাকে নিয়ে এসে এবার দেখো এবার একটা বায়না করেছে। প্রথমে একটা দশ টাকার মধ্যে মনে হয় একটা হেয়ার ব্যান্ড কিনে দেওয়া হয়েছিল, সেটা এখন না, এখন সেটা বাদ দিয়ে এখন এই যে ট্রেন গাড়ি কিনবে, যেটার দাম কুড়ি টাকা। এর কোনো মানেই হয় না। তোমাদেরকে কোনো বলেছিলাম যে মা আজকে শুধু রোদে বসে খায় না, রোদে বসে কী করছে তোমরা দেখতেই পাবে এই যে সেই কাজ। দেখো আজকে তো রবিবার, আজকে চিকেন চিকেন বা মটন যাই হোক একটা কিছু হবে। তো এখানে দেখো আলু আলু আদা রসুন পেঁয়াজ সব কিছু নিয়ে বসে পড়েছে কাটতে। রোদে বসে খাওয়া কাটা, রোদে বসে কাজ করা শীতকালে একটা মজাই আলাদা। তোমাদেরকে বলেছিলাম চিকেন অথবা মটন যে কোনো একটা হবে, কিন্তু দেখলাম মটন নিয়ে এসেছে। তো দেখো মটনটাকে ভালো মতন কষানো হচ্ছে। আর রান্না বান্না শেষের দিকে। চলো আজকে দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদেরকে একবার ছোট্ট করে শেয়ার করি। তো এখানে দেখো কী হয়েছে জানি, হ্যাঁ বরবটি আলু ভাজা আর হচ্ছে মাংস। মাংস হলে যদিও বা কিছু লাগে না, কিন্তু জানো তো বন্ধুরা আমার না মাংস যতই হোক না কেন সাথে যদি আরেকটা কোনো আইটেম না থাকে না আমার একদম ভালো লাগে না, সে যাই হোক না কেন, আলু সেদ্ধ হোক যাই হোক না কেন। সন্ধ্যাবেলায় চলে আসলাম চা খেতে। তো দেখো এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আমি চাদর মুড়ি দিয়ে আছি, কিন্তু একদমই কিন্তু ঠান্ডা নেই, ঠান্ডা অনেকটাই কমে গেছে। তবুও চাদরটা গায়ে দিয়ে আছি, তাও আবার মাথা টাটায় দিয়ে একটা বিশাল ব্যাপার। আমি নিজেই পরে ভিডিওটা দেখছি আর ভাবছি। তো যাই হোক, এখানে বিস্কুটের প্যাকেটটা ভেঙে নিয়ে প্যাক কৌটোর মধ্যে রেখে দিলাম, কারণ বিস্কুটটা আমাদের শেষ হয়ে গেছিলো। চাটা খেলাম। এবার দেখো সৌমার বান্ধবীকে আনতে গেছিলাম আর দোকানে গেছিলাম, অ্যাকচুয়ালি আমার কিছু জিনিস আনার ছিল। আজকে একটা খাবার বানাবো আমি সন্ধ্যার টিফিনে। তো বাবা মা আসবে, বাবা মা ভাই সবাই আসবে, অনেক দিন পর আজকে ওরা আসবে। তো ওরা আসবে বলে না, মানে মেন কথা আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল এই খাবারটা এরকম করে। তো সেই আজকেই ফাইনালি ভাবলাম বানিয়ে নি ফেলি, বাবাকে বলে দিয়েছি আর সময় মাংস টাংস নিয়ে আসতে। তো যাই হোক, এখানে সিমি দেখো পড়া থেকে চলে এসেছে, কিছু খাবার নিয়ে এসেছিলো। এই যে এটাকে কী খাবার বলে ঠিক মাথায় আসছে, পেটে আসছে মুখে আসছে না। এখানে হচ্ছে সৌমা সৌমা বান্ধবীর সাথে খেলতে ব্যস্ত আর আমি আমার কাজ করতে ব্যস্ত। আমি বাবাকে বলেছিলাম যে চিকেনটাকে তোমরা কেটে নিয়ে আসবে না, মানে তুমি তোমরা বলবে চিলি চিকেনের জন্য যেই চিকেনটা হয় মানে পুরো হচ্ছে সলিড টাইপের চিকেন সেটা আনতে, কিন্তু কেটে নেওয়ার দায়িত্ব কিন্তু আমার, কারণ সাইজটা ওরা কতটা, কোনোটা ছোটো কোনোটা বড়, ওরা তো আর একদম সবটা সমান করে কাটতে পারবে না, তো তাই না? ওদের কাজ ওরা করবে, তাড়াহুড়ো করে যেটুকু করার করবে। কিন্তু আমি যদি বাড়িতে আমার নিজের মতন করে সাইজ করে নিই তাহলে প্রতিটা চিকেনের সাইজ এদিক ওদিক অবশ্যই আছে, কিন্তু তবু নিজের মতন করে করে নিলে যেন মনটা শান্ত হয়, শান্তি হয় আর কি। এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কেটে রেখেছি। আর এখানে দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করতে যা যা লাগে, অ্যাকচুয়ালি আমি আজকে কিন্তু চিলি চিকেন বানাবো না, ড্রাই চিলি চিকেন বানাবো, ঠিক আছে? আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আমি এখন দেখো সব কটা এক এক করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু এরকম পকোড়া বানানোর পরে যে ভাজছি, যে ভাজার পর কিন্তু সস দিয়েও কিন্তু গরম গরম ভালোই লাগে, ঠিক আছে? আর কিছু লাগে না, কিন্তু এটাকে একটু সুন্দর করে বানাবো, একটু সস টস দিয়ে একটু ড্রাই চিলি চিকেন টাইপেরই টাইপেরই না ড্রাই চিলি চিকেনই বানাবো অ্যাকচুয়ালি। তো এখানে আমি সব কটা পকোড়া ভেজে নিচ্ছি। তো এক রাউন্ডে হয়নি আমার, মোটামুটি তিন রাউন্ড করে করতে হয়েছে, কারণ অনেকটাই ছিল মোটামুটি। বেশ অনেকটা বলতে খুব অনেক না, আবার মনে হয় দেখে খাবার অনেক, কিন্তু মানে যখন ভাগ করা হয় তখন কিন্তু পরিমাণে কম হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো যা আছে মানে মোটামুটি যা আছে আমাদের সবার হয়ে গেছে, কিন্তু আমাকে যদি অনেক দেয়, এক গামলা দেয়, আমি এক গামলাই খেয়ে নেবো, কিন্তু সেরকমভাবে খেলে তো শরীরটা খারাপ করবে, ওরকমভাবে তো করা যায় না। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে খাবার যেটা আমি তোমাদেরকে বলেছিলাম। এই দেখো বন্ধুরা, আমার অনেক দিনের একটু শখ ছিল রেস্টুরেন্টের টাইপের, আমি ফোনেও দেখেছি, এটা ফোনে দেখার পরেই শখটা জেগেছিলো যে এরকম ড্রাই চিলি চিকেন হবে, তার সাথে এরকম চাউমিন হবে। তবে বন্ধুরা একটা দুঃখের বিষয়, চাউমিনটা কিন্তু আমি বানাইনি, এটা কিন্তু একটা পঞ্চাশ টাকা দিয়ে এক প্যাকেট কিনে আনানো হয়েছে। তবে এটা কিন্তু চাউমিনটার পরিমাণটা কিন্তু খুব বেশি করে দিতে পারিনি সবাইকে, কারণ এক প্যাকেট মানে তোমরা বুঝতেই পারছো খুব বেশি না। সবাইকে দিতে গেলে ছটা থালায় ছয় সাতটা থালায় যদি ভাগ করতে হয় এক প্যাকেট চাউমিনে খুব বেশি হয় না, তোমরা বুঝতেই পারছো। তাই যাই হোক, অল্প যেইটুকুই খাবার হোক না কেন সবাই মিলে ভাগ খাওয়া ভাগ করে খাওয়ার একটা আলাদা রকম মজা আছে, সেটা একা খেলে কিন্তু সেই মজাটা আসে না। আমি যে খাবারটা বানিয়ে সবাইকে দিতে পেরেছি, সবাইকে খাওয়াতে পেরেছি, এটাই কিন্তু আমার খুব ভালো লাগছে। এখানে ভাই খাচ্ছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
খাবার বানানোর একটা জ্বালা, সব কিছু রেডি করে বানাও, তারপর সেটাকে রান্না করো, আবার তারপরে যা বাসন বেরায় সব মাজো। কোনো কিছু খেতে গেলেও কিন্তু অনেক সমস্যা, যেই কারণে কিন্তু আজকালকার দিনে বেশিরভাগ মানুষরাই কিন্তু খাবার কিনেই খেয়ে নেয়, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখো অনেক বাসন হয়ে গেছিলো, আমি খাবারগুলো বানিয়েছিলাম বলে, খাবারটা বানিয়েছিলাম বলে আর কি, তাই ভাবলাম বাসনগুলো সব মেজে নিই, নয়তো পরে গিয়ে মার একা সব মিলিয়ে এত বাসন মাজতে এই ঠান্ডার মধ্যে কষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি বাসন টাসন মেজে নিলাম।
হ্যাঁ, তো গাইস দেখো আমার বাবার কাজ কি করেছে, ওদেরকে একটা গামলার মধ্যে বস্তা বেঁধে, আমার শাশুড়ি মা তো এখনও দেখেনি যে বস্তাটা নিয়েছে, ওদেরকে দিয়েছে, দেখলেই খ্যাচ খ্যাচ করবে। তো দেখো বস্তার মধ্যে ওরা সব কটাকে একসাথে দিয়ে দিয়েছে। এটা আমার সময় স্নান করা।
এখানে দেখো বন্ধুরা ভাই খেলছে সোনা মায়ের সাথে, ভাগ্নির সাথে খেলছে আর কি, বেলুন দিয়ে কক ব্যাট, কক নেই অবশ্য, বেলুন দিয়ে ব্যাট খেলছে। আর এখানে দেখো ওদের সবার খাওয়া হয়ে গেছে, মা ভাই বাবা সবার খাওয়া হয়ে গেছে। সবার জন্য গরম গরম আলু সেদ্ধ ভাত করলাম, আর হচ্ছে দুপুরে যে মাংস ছিল সবাই এক পিস এক পিস করে খেয়ে নিল ভাগ করে। তো যাই হোক, গরম গরম রাতে আলু সেদ্ধ ভাত হলে আর কিছুই লাগে না। তো ভাই আর বাবার খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে।
ব্রাশ করো। হ্যাঁ বাবা বলে বাবা রে, এ তো বিশাল ব্যাপার। এখন কটা বাজে? সাড়ে এগারোটা বাজতে যায়, এখন না কেউ ব্রাশ করছে। সাড়ে আটটা না, সাড়ে এগারোটা বাজতে যায়। হ্যাঁ হ্যাঁ। পুটুকি, I love you.
আরে পালাইছে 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 পালাইছে, ধর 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 ধর।
সবার খাওয়া শেষে হয়ে সবার খাওয়া শেষে মানে আমি বাদ দিয়ে এবার হচ্ছে মা আর সিমি খেয়ে নিচ্ছে, আর আমি ওদের জন্য আলু সেদ্ধ মাখার পর আমি মার জন্য আর সিমির জন্য তুলে রেখেছিলাম। তো যাই হোক, যতই মাংস থাক গরম গরম আলু সেদ্ধ ভাত খাওয়ার একটা আলাদা রকম মজা আছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।